आ अरे ऐसा नंबर रो है जहां ये वोने की बोलते हैं जहां बशाती सुनो बशा दे कर हूं मैं बोलना, बोलना है मैं बोलूंगा मैं कथा आपसे हां हां না, এত તો ভালো লাগে আসে কথা ঠিকে না না দেখতেছ না বললাম যে এত ভালো লাগা আসে কথা থেকে কেন মন নাই আমার নাকি মন তো আছে তাতে জানি তাহলে মনটাকে ভালো লাগে আসলে বানা হ্যাঁ তারপরে আপনি একটু বেশি ভালো লাগে আছে মানে হাসপাতালে ভিতরে এই পর্যন্ত কত জনের সাথে মেসেজ করে রিলেশন বলছ কতজনের নাম শুনছেন শুনি আগে কতজনের নাম শুনছেন আপনার আমি তো শুনতেই আছি দিনের পর দিন তো আছি আমি সেদিন বললাম না যে আমার আগে গাছ জ্বালা করে জ্বালা পুরা করে সে রক্ত চাইতে আমি পারিনা না আচ্ছা আপনি আইছেন এখানে কতদিন সাড়ে তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে আমার এক কার সাথে দেখছেন যে কোন সময় তো সুযোগ আছে

মানুষ যখন মানুষের প্রতি একটা দুর্বলতা আসে ঠিক আছে তখন এই দুর্বলতার থেকে অনেক কিছু ঘটে যায় অনেক কিছু ঘটে যায় ঠিক আছে বলছি ওই দিনকার কথাটা কি মনে পড়ে আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে বুঝলি না বলতেছি আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে

আল মামুনের ব্যক্তিগত মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও ফোন রিসিভ করেননি বারবার কল করা হলে তিনি তার মোবাইল ফোনটি বন্ধ করে দেন রাজবাড়ি সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার শেখ মোহাম্মদ আব্দুল হান্নান জানান ঘটনাটি অত্যন্ত দুঃখজনক এ বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এ ঘটনার পর থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে তদন্ত শেষ হলে বিস্তারিত পরে জানাতে পারব নিউজ ডেস্ক বাংলাদেশ আমার